বন্ধুরা, 2026 সালে কিন্তু বাইক ইন্ডাস্ট্রির জন্য হতে চলেছে গেম চেঞ্জার। আপনি কি নতুন বাইক কেনার জন্য টাকা জমাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা মিস করবেন না, কারণ হিরো থেকে ইয়ামাহা সবাই তাদের নতুন bike launch করতে চলেছে।
আজকের লিস্টে এমন একটা বাইক রয়েছে যেটা দেখার পর আপনি আপনার বর্তমান বাইকটি বিক্রি করতে চাইবেন, বিশেষ করে 4 নম্বর বাইকটা। চলুন দেখে নিই আমাদের প্রথম বাইক কি রয়েছে।
আমাদের প্রথম বাইক রয়েছে হিরোর পক্ষ থেকে hero Xtreme 250R।
Hero এবার কমিউটার বাইকে নেই, তারা নামছে স্ট্রিট ফাইটার বাইকে রাজত্ব করতে। এই বাইকে স্পেশাল কি রয়েছে?
এতে রয়েছে 250 সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা আপনাকে দেবে অ্যাগ্রেসিভ পাওয়ার। আর থাকছে ডুয়েল চ্যানেল এবিএস, মানে সামনে এবিএস, পেছনেও এবিএস।
সবচেয়ে বড় ব্যাপার হলো এর দাম মাত্র 1,06,000 থেকে 1,80,000 টাকার মধ্যে।
হিরো এমন একটা প্যাকেজ দিচ্ছে যা কেটিএম বা পালসারের ঘাম ছুটিয়ে দিতে পারে। যারা বাজেটের মধ্যে বিস্ট খুঁজছেন, 2026-এর মাঝামাঝি পর্যন্ত অপেক্ষা করতে পারেন।
এরপর আসছে ভারতের ন্যাশনাল ক্রাশ এক কথায়, হ্যাঁ ঠিক ধরেছেন, Yamaha R15 version 5। Yamaha মানে ইমোশন। আর এবার শোনা যাচ্ছে তারা ভার্সন 5-এ তারা এমন কিছু ফিচার আনছে যা এই সেগমেন্টে কেউ ভাবেনি।
155 সিসির সেই লিজেন্ডারি ইঞ্জিন, কিন্তু রিফাইনমেন্ট হবে নেক্সট লেভেলের।
দামটা একটু বেড়ে 1,90,000 থেকে 1,95,000 আশেপাশে হতে পারে। কমেন্ট করে জানান আপনি কি ভার্সন 4-এর লাভার নাকি ভার্সন 5-এর জন্য অপেক্ষা করবেন।
বন্ধুরা, স্পোর্টস বাইক তো হলো, কিন্তু যারা নেকেড স্ট্রিট বাইক পছন্দ করেন তাদের জন্য টিভিএস আনছে অ্যাপাচি RTR 310 street.
এটা শুধু বাইক না, এটা একটা মিসাইল, কারণ এই বাইকের ফিউচার শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
Full digital TFT console, multiple ride modes এবং টিভিএসের লিকুইড কুল 310 সিসির ইঞ্জিন, যা রাস্তায় বেরোলে বাঘের মতো ছুটবে।
আমি তো আগেই বলেছিলাম 4 নম্বর বাইকটা সারপ্রাইজ হবে। ভারতীয় bike industry legend Bajaj Pulsar N250 updated version. আগের N250 ভালো ছিল, কিন্তু 2026-এর হবে স্মার্ট।
ইঞ্জিন হবে আরও রিফাইন ও স্মুথ, ডিজাইন আসবে ফিউচারিস্টিক টাচ এবং ফাইনালি এতে যোগ হচ্ছে টার্ন বাই টার্ন নেভিগেশনের স্মার্ট কানেক্টিভিটি।
দামটাও একদমই কম, 1,70,000 থেকে 1,80,000 টাকার মধ্যে। 2026 সালের জুন জুলাই মাসে এটি আশেপাশের শোরুমে দেখা যেতে পারে।